এটা হচ্ছে টিকটকের হিরো, আর হিরোর অবস্থা দেখতে পেয়েছো, বাইরে থেকে থেকে সব অ্যাটিটিউড ঘ্যাম সব চলে যাবে। সবাইকে প্রথমে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এই যে এটা বাঙালি ভাইয়ের হচ্ছে, এটা হচ্ছে ম্যানেজার, আর এটা হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট টাকা। আর এখানে হচ্ছে প্রতি রবিবার জামা কাপড়ের হাট বসে, যা নেবে সব একশো টাকা করে। আর এই মন্দিরটা হচ্ছে এখানকার তামিল লোকেরা সে মালা ফালা পরে এবং মালা ফালা এখান থেকেই সবাই নেয় এই মন্দিরটাই। আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু দু বছর আগে এই যে দেড় কেজি দেড় কেজি যে মাংস খেয়েছিল, সেই ভাই আবার এসছে ফেরত চেয়ে নেয়। তো হ্যালো গাইজ, সবাইকে প্রথমে জানাই শুভ দীপাবলির প্রতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। তো অনেকদিন পর ফের একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো কালকে কালী পুজো, তো আজকে রবিবার, আজকের দিনে আজ ভিডিও করছি। তো আজকে আমরা কন্যাকুমারী যাওয়ার যাওয়া বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, দেখতে পাচ্ছ মেঘলা ওয়েদার, ঠিক আছে। তো জামা প্যান্ট সব কী বলবো সব ভিজে আছে, শুকোয় না। তো বাসেরও কারণে বাসও তো প্রচুর প্রচণ্ড জাম, তারপরে ট্রেনও ট্রেনও উঠে যাবে না। কিছু আমাদের কিছু আমাদের বন্ধুরা গেছে, তারা বলছে যে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, তো সেই কারণে আজকে যেতে পারিনি। তো চেষ্টা করবো যাওয়ার। তো সবাইকে প্রথমে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো কালকে আমাদের যে সমস্ত কোম্পানি গিফট দিয়ে দিয়েছে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে দেখো ভিডিওটা। তো আজকের ব্লগটা, এটা হচ্ছে আমাদের বাঙালি ভাই, দিন রাত হচ্ছে মাংস কাটাইয়ের কাজ। বাঙালি ভাই একটু হাই করে দাও, দেখাও এদিকে তাকাও, এই যে মাংস কাটাই, তাকাও রে। এই যে এটা বাঙালি ভাইয়ের হচ্ছে, এটা হচ্ছে ম্যানেজার, আর এটা হচ্ছে ম্যানেজার, এটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। অ্যাসিস্ট্যান্ট তাকাও একটু এদিকে, ঘোরো রে, এই ঘোরো রে। এত ভালো ছেলে, আর আর ডিউটি জানিস কেন?
এ মিঠুন দা,
আজ ডিউটি জানিস কেন বল? হ্যাঁ, আজকে ডিউটি গেলে তো ওটি হতো বল, ডিউটি জানিস কেন?
আজ সানডে, আবার ডিউটি ওটি, সারা সপ্তাহে একটা ছুটি হয়, আবার ওটি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো করেছিস ডিউটি জানিস। দেখতে পেয়েছো বন্ধুরা, এটা হচ্ছে হিরো, একদম কি বলবো, আর এটা হচ্ছে টিকটকের হিরো। আর হিরোর অবস্থা দেখতে পেয়েছো, বাইরে থেকে থেকে সব অ্যাটিটিউড ঘ্যাম সব চলে যাবে, ঠিক আছে। যে যত কিনা যে যত কিনা অ্যাটিটিউড দেখায়, দেখো এই হচ্ছে টিকটকের ফলোয়ার দেখলে যারা অ্যাটিটিউড দেখায় তাদের জন্য আজকে ভিডিওটা দেখতে পেয়েছো।
গাঁট ফেটে যাচ্ছে। ডায়লগ মারো না এখানে।
এ হচ্ছে তোমার এই ইনস্টাগ্রাম আইডিটা দিলে সবাই চমকে যাবে, দেখো তার অবস্থা দেখো আজ বাইরেতে। কিছু বলবে,
তুমি পেঁয়াজি করছো আমার সাথে।
কিছু বলবে? তো বন্ধুরা, আমরা যে কোম্পানিতে কাজ করি, দেওয়ালি যে সমস্ত গিফট সুইট দিয়েছে, তো তোমাদেরকে দেখাবো। তো ব্লগটার মধ্যে তোমার সাথে থেকো এবং দেখতে থেকো।
এই যে কোম্পানি থেকে প্যান্টটা দিয়েছে, দেখাও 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 দেখাও, কোম্পানি থেকে গিফট দিয়েছে প্যান্টটা দেখাও।
তো আজ আর কি কি গিফট দিয়েছে বলো, দেখাও কি কি দিয়েছে বলো।
গিফট দিয়েছে,
এটা প্যান্টটা, আর কি দিয়েছে
আর একটা মেশিন দিয়েছে,
দেখি। এই ভাইও যে অন্য একটা কোম্পানি কাজ করতো, আমার আমি আমাদের কোম্পানি আলাদা আর এই ভাইদের কোম্পানি আলাদা। তো ভাইদের কি গিফট দিয়েছি দেখায়, কি কি দিয়েছে গিফট? এটা আর প্যান্ট।
প্যান্টটা।
হ্যাঁ, তো বন্ধুরা কোম্পানি থেকে যে সমস্ত গিফট দিয়েছে এবং সুইট দিয়েছে তোমরা ভিডিওটার মধ্যে সাথে থেকো এবং দেখতে থেকো। তো চলো তোমাদেরকে দেখাবো ভিডিওটা, সাথে থেকো। সবাইকে প্রথমে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো কালকে আমাদের কোম্পানি থেকে যে সমস্ত দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে মুড়ি, এটা হচ্ছে চিড়ের প্যাকেট, এটা গুড়ের, এটা হচ্ছে তোমার ওই ছোলা, আর এটা হচ্ছে একটা মিক্সচার, আর এটা হচ্ছে তেল, আর এটা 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 হচ্ছে তেল মানে হেয়ার অয়েল, আর এটা হচ্ছে মিষ্টি, এটা একটা মিক্সচার। হ্যাঁ এইগুলো ভালো দেখা। আর দেখো এদিকে একটা চিনির প্যাকেট, এটা এটা হচ্ছে তেল, অয়েল, হেয়ার অয়েল, আর এটা হচ্ছে সাবান মা, এটা হচ্ছে তোমার ইয়ে বাসন মাজার সাবান, এটা হচ্ছে গুড়ের প্যাকেট, এটা হচ্ছে একটা তেল, দেখতে পাচ্ছ মাখার তেল, এটা একটা সাবান, গায়ে মাখার সাবান। আর এগুলো হচ্ছে তোমার কি পাউডার বুঝতে পারছি না, এটা হচ্ছে মনে হচ্ছে হেয়ার শ্যাম্পুর মতনই। আর আর কি দিয়েছে, আর কিছু দেয়নি। তো বন্ধুরা রুম থেকে এবার বেরিয়েছি একটু মার্কেটের দিকে। তো মার্কেটে পাশেই হচ্ছে হাট বসে, এখানে যা নেবে সব একশো টাকা, জামা কাপড় একদম হোলসেল বিক্রি হয় একশো টাকা করে। তো আজকে রবিবার, আজকের দিনটা ছুটি আছে, আর কালকে কালী পুজো, কালকের দিনটা ছুটি আছে। এবারে দুদিন ছুটি দিয়েছে, আর রবিবার আর সোমবার। আর সোমবার তো এমনি, রবিবার তো এমনি ছুটি থাকে, সোমবার এক একদিন একদিন ছুটি পেয়েছি। তো আবার মঙ্গলবার থেকে নর্মাল ডিউটি হবে। তো এখন মার্কেটের দিকে যাচ্ছি, পাশেই হচ্ছে কিছু বন্ধুও আছে, তাদের সাথে দেখা করবো, ওই পাশেতেই ওরা থাকে। তো আজকেও আজকেও ডিউটি হচ্ছে রবিবার, আজকে আজকে যে যারা যারা ডিউটি গেছে তাদের আজকে ওটি হচ্ছে। তো আজকে আমাদের তামিলনাড়ু কন্যাকুমারী যাওয়ার প্ল্যান ছিল, তো কিছু বন্ধুরা ডিউটি গেছে, তারা এখনও আসেনি। তো সকাল থেকে এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, সেই কারণে রুম থেকে বেরোতে পারিনি। তো এইমাত্র বৃষ্টিটা থেমেছে, তো বৃষ্টিটা থেমেছে, এবার মার্কেটের দিকে যাচ্ছি। তো এখানে যে সমস্ত মার্কেট বসে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটার মধ্যে থাকো এবং সাথে থেকো এবং দেখতে থেকো। তো বন্ধুরা যে জায়গাটা আসার কথা ছিল সেই জায়গাটা পৌঁছে গেছি। তো এই সেই জায়গা যেখানে হচ্ছে একশো টাকা করে জামা প্যান্ট সমস্ত কিছু একদম সস্তায় বিক্রি হয়। এটা হচ্ছে তামিলনাড়ু, আমাদের রুমের পাশেই দেখতে পাচ্ছি যে জামা কাপড় সব সুন্দর সুন্দর জামা কাপড়, ঠিক আছে, পছন্দ মতো সব নিতে পারো, সব একশো টাকা করে। এটা হচ্ছে এইটা হচ্ছে ছোটোখাটো একটা বাস স্ট্যান্ড, ঠিক আছে, এটা এখানে হচ্ছে বাস ফাস দাঁড়ায়, আর প্রতি রবিবার এখানে বসে, ঠিক আছে, প্রতি রবিবার এই বাজারটা প্রতি রবিবার বসে, দেখতে পেয়েছো। সব সব এগুলো হচ্ছে তামিল লোক, আর এখানে যা কিছু নেবে সব একশো টাকা করে। তো এই জায়গায় হঠাৎ করে এসে আমি আজকে ভিডিও করছি, সবাই মুখের দিকে দেখছে। তো আজকে মোটামুটি ভালো ভিড় হয়েছে এই কারণে কালকে কালী পুজো আছে, তো আজকে রবিবার, সেই কারণে সব দেওয়ালির জন্য সমস্ত কিছু সবাই নিচ্ছে। সব দেখতে পাচ্ছ সব সুন্দর সুন্দর জামা প্যান্ট, সব একশো টাকা করে। তো প্রতিবারই প্রতি রবিবারই বসে, কিন্তু এত ভিড় হয় না আজকের মতন। তো এর পাশে একটা মন্দির আছে, সেটা তোমাদেরকে দর্শন করবো, তোমরা দেখতে থেকো ভিডিওটা। বন্ধুরা, এই মন্দিরটা এখানকার যে স্থানীয় বাসিন্দারা তামিলরা সব মালা পরে, এখানকার তামিলে যে সমস্ত মালা পরে তোমরা নিশ্চয়ই জানো, যারা তামিলনাড়ুতে থাকো তারা নিশ্চয়ই জানো। এই মন্দিরটাতে এখানকার স্থানীয় বাসিন্দারা হচ্ছে মালা পরে, মালা যে সমস্ত নিয়মকানুন আছে এই মন্দিরটার কাছ থেকেই সব নিয়মকানুন পালন করে। তো এই মন্দিরটা আমাদের রুমের পাশেই দেখতে পাচ্ছ। তো এখানকার যেটা এটা কোন কী ঠাকুর, সেই ঠাকুরটা আমার আমার নাম জানা নেই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রুমের পাশেই মন্দিরটা। বন্ধুরা, এবারেও কালী পুজো যেতে পারলাম না। তো আমাকে অনেকেই অনেক কমেন্ট করে, তো দাদা তুমি কোথায় থাকো তামিলনাড়ু। তো আমি তামিলনাড়ু চেন্নাইয়ে থাকি, চেন্নাই তাম্বরমে থাকি। তো আমি এখানে যারা বাইরে থাকে তারা নিশ্চয়ই জানো, ঠিক আছে, বারো ঘন্টা আট ঘন্টা ডিউটি করে তারপর এই যে ভিডিও আমি করি। তো আমি যখন সময় পাই আমি ভিডিও আপলোড করি। তো অনেক আমি কমেন্ট আমি রিপ্লাই দিতে পারি না, এই কারণে আমি হয়তো ফোন তো আমাদের কোম্পানিতে অ্যালাও থাকে না ফোন নিয়ে যাওয়ার, তো ফোন রুমেই থাকে, সেই কারণে কাউকে আমি কমেন্ট রিপ্লাই দিতে পারি না। তো তার জন্য আমি অসংখ্য অসংখ্য দুঃখিত এবং সবার কাছে আমি ক্ষমা চাইছি। তো আজ এবারেও কালী পুজো যেতে পারলাম না। তো এখন আমরা হচ্ছে কিছু জায়গায় ঘুরতে যাওয়ার আমরা প্রোগ্রাম নিয়েছিলাম। তো আজ থেকে আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, ঠিক আছে, তো বৃষ্টির কারণে আজকে যাওয়া হলো না। তো চেষ্টা করব যাওয়ার। আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছু দু বছর আগে এই যে দেড় কেজি দেড় কেজি যে মাংস খেয়েছিল সেই ভাই আবার এসছে ফেরত চেন্নাই, ঠিক আছে। এই দেড় কেজি মাংস তক্ক লাগিয়েছিল, ঠিক আছে, খেতে পারে নিশ্চয়ই তোমরা যারা পুরনো সাবস্ক্রাইব আছে তারা দেখেছো ভিডিও। তো আমরা আজকে কন্যাকুমারী যাওয়া যাওয়া বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো বাস তো প্রচণ্ড ভিড় আর ট্রেনও প্রচণ্ড ভিড়, সেই কারণে যেতে পারিনি। তো আজ রবিবার, আজকেও কোম্পানিতে ডিউটি ছিল, ওটি ছিল। তো কাল থেকে কালী পুজো পড়ে যাচ্ছে, তো সবাই কালী পুজো এনজয় করো, এটাই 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 কামনা করব। তো সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল ও আমাদের থেকে আমাদের আমাদের এই বাইরের প্রবাসী ছেলেদের কাছ থেকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই ছিল। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সাথে থেকো এবং পাশে থেকো। আর নতুনরা যারা দেখছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর কমেন্ট একটাই অবশ্যই করো। আর প্রচণ্ড মেঘলা ওয়েদার করেছে, সেই কারণে আর ভালো ভিডিও শ্যুট করতে পারিনি। তো বাই, আজকের মতো এইটুকুনি।